আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাবো যে আপনার সৈয়দ মবনু, মমিন হক সৈয়দ মবনু, সৈয়দ, মানে উনি হইলেন হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির সঙ্গে যে বুজুর্গরা ইসলামের দাওয়াত নিয়া, ইমানের দাওয়াত নিয়া এই বঙ্গভূমির ওই মাটিতে এসছেন এবং যারা সেই সূচনা পর্বে এই দেশের লাখ লাখ মানুষকে মুসলমান বানাইলেন, ওনাদেরই একজন সৈয়দ শামসুদ্দিন। তো সৈয়দ শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির আওলাদ সৈয়দ মবনু। তো উনি এবং সৈয়দ শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এবং ওনার যে কবর মাজার, ওটা মোতাওয়াল্লিও আমার বেয়াই। হ্যাঁ, এই কয়েকদিন আর কিছুদিন আগে মেয়ে বিয়ে দিছি। তো খুব ভালো মানুষ উনি, নিজেও পীর, অনেক ময় মুরিদ ওনাদের। হ্যাঁ, তো এখন আমি সৈয়দ সাহেব, উনি আসলে পেশায় হইলেন উনি সাংবাদিক, পেশায় হইল আলেম সাংবাদিক। তো আমি সৈয়দ সাহেবকে কিছু রুহানি কথা আমাদেরকে, বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানের জন্য এই সূচনা পর্বে রাহনুমাই দোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমত আমি ক্লান্ত, আমাকে বলা হয়েছে আসার জন্য, আমি এসেছি। আমি দীর্ঘ প্রায় 1.5 মাসের মতো ইংল্যান্ডে ছিলাম। ইংল্যান্ডের সফর শেষ করে মাত্র আইছি দেশে। ওই আজকে এখানে ইফতা বিভাগের উদ্বোধন হবে। তা আমি মূর্খ মানুষ, ইফতাই কি বুঝি আর বয়ানে কি বুঝি। তো আমার সবসময় একটা খটকা লাগে, আমার কাছে যেন মনে হয় যে ইফতা জিনিসটা আমাদের দেশে ভালো রকম হচ্ছে না। তারপর মূর্খ মানুষ হিসাবে মনে হয়, মূর্খ মানুষদের অনেক কিছুই মনে উঠে, অনেক কিছুই মনে উঠে মূর্খদের মতো। তো ওই মূর্খদের মতো আমারও মনে হয় যে ইফতার যে মেইন যে কনসেপ্টটা ছিল, ওইটা আমাদের দেশে হয়ে উঠতেছে না। ইফতা মানে কি? সমস্যা তৈরি হয়েছে, ওই সমস্যার সমাধান, এটার অর্থ ইফতা।
যেখান থেকে সমস্যার সমাধান দেওয়া হয় এটাকে ইফতা বলে, আর সমাধান যেটা এটাকে ফতুয়া বলে। আর যিনি দেন তিনি কে ফকিহ বলে। কিন্তু এটার প্রয়োজন কখন দেখা দিয়েছিল? মক্কায় দেখা দেয়নি। মক্কায় যখন ইসলাম এসেছে সেটা কোরআনের ভিতরে হাদিসের ভিতরেই ছিল। যখন এটা কুফায় এসেছে ইসলাম, তখনই বিভিন্ন ফিলোসফি এসে ইসলামের ভিতরে ঢুকতে শুরু হয়েছে। ওই ঢুকতে যখন শুরু হয়েছে তখনই সমস্যা ক্রিয়েট হয়েছে, তৈরি হয়েছে। তখনই প্রয়োজন দেখা দিয়েছে যে এটার সমাধান কিভাবে হবে। তখনই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উসুলে ফেকা তৈরি করেছেন। উসুলে ফেকা এবং যেটা ফুরুয়ে ফেকা, এই দুই জিনিস, ফেকার উসুল নীতি এবং ফেকার শাখা, ওই দুইটাকে তৈরি করেছে। আমরা আসলে যে ফতোয়াগুলো দেই এগুলো আসলে ইফতা বিভাগের ফতোয়া হয় না। এটা থানবী রহমতুল্লাহ আলাইহির কিতাব দেখে আমি একটা বললাম, এটাতে যে কোনো মানুষ বলতে পারে। এখন আর হাদিসের সনদের জন্য দৌড়তে হয় না, কারণ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেদিন লিখে ফেলেছেন, সিয়াসিতে এসে গেছে, এরপরে তো সনদ এটার সাথেই জড়িত আছে। যে কোনো একজন বইরা বললেই তো এটা সনদ হয়ে যায় এটার সাথে। ফতোয়া তেমনি ভাবে হয়ে যায়। স্বামী লিখে গেছেন যা আলমগীরের মধ্যে যা আছে, কিন্তু নিত্য নতুন যে সমস্যাগুলো হচ্ছে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, ওই ফতোয়াগুলো যদি গবেষণা করে নতুন ভাবে, নতুন আমাদের দেশীয় স্টাইলে, দেখেন আমরা বেশি জগতে দেখো ইসা খাওয়া মকরুহ, শাড়ি পরা জায়েজ না। কারণ আমি ইংল্যান্ডে গেলাম, আমার ভাই, আপন ভাই বলতেছে আমাদের মহিলার যে শাড়ি পরে ওটা তো শরীয়ত সম্মত না। তাহলে তুমি এটা জানলা কই থেকে? বলে এটা কিতাবের মধ্যে আছে। এখন আমাদের সমাজে যে শাড়ি পরে আর ইন্ডিয়ায় যে শাড়ি পরে, দুই শাড়ি পরা কি সমান? দুইটা সমান না। আমাদের সমাজের নারীরা যে শাড়ি পরে ওইটাই মূলত পর্দা হয়, আর ইন্ডিয়ার সমাজে যে শাড়ি পরা হয় ওইটাই পর্দা হয় না। এই জন্য থানবী রহমতুল্লাহ আলাইহি ওই সমাজের জন্য ওই পর্দা যে শাড়ি পরলে পর্দা হবে না। এখন এই যে জিনিসগুলা, ওই জিনিসগুলা যে জায়গা থেকে ব্যাখ্যা আসবে সেটা হচ্ছে ইফতা বিভাগ। এখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন একটা ফতোয়া দিতেন, তিনি বাজারে যাইতেন, বাজারে গিয়ে বাজারকে জাজ করে এসে ফতোয়া দিতেন, সমাজে যাইতেন, সমাজকে জাজ করে এসে ফতোয়া দিতেন, তারপরে সব মিলিয়ে কোরআন হাদিস ইজমা কিয়াস করে। কিন্তু আপনি যদি এসি রুমে বসে ফতোয়া দেন, এসির ভিতরে বসে ফতোয়া দেন, তা আমার গ্রামের ফতোয়া হবে না।
আমার গ্রামের ফতোয়া হবে না, কারণ আমার গ্রামে যারা নেত্রকোনা, ধর্মপাশা বিভিন্ন বাষ্প অঞ্চলে খোলায় কাজ করে নারীরা, বৈশাখ মাসে খোলায় যখন কাজ করে তখন পর্দার মসলা কি হবে? এই ফতোয়া তো উলামায়ে কেরামে দিতে হবে, নাহলে ওখানে এটা ফতোয়া কার্যকর হবে না। জেহাদের ময়দানে নারীদের কি ভূমিকা হবে, খোলার ময়দানে নারীদের ভূমিকা কি হবে, এই ফতোয়াগুলা গবেষণা করেই তো বলতে হবে। আজকে অফিস আদালতে নারীরা চাকরি করতেছেন, আপনি যদি বলেন চাকরি করা জায়েজ না, আপনি কি থামাইতে পারবেন? গার্মেন্টসে চাকরি করা জায়েজ না, আপনি কি থামাইতে পারবেন? অবশ্যই থামাইতে পারবেন না। তাহলে আপনি গবেষণা করে ওই জায়গায় কিভাবে সে চাকরি করতে হবে, চাকরিতে গেলে কিভাবে নামাজ পড়তে হবে, তার কর্মসংস্থানের জায়গায় নামাজের ব্যবস্থা কি হবে, এইটার ফতোয়া কি, এগুলা গবেষণা করে যদি আমাদের ইফতা বিভাগ না বলেন, তাহলে আমাদের মানুষ একদিকে যাবে। জানেন, এই দেশের পূজায় অসংখ্য মুসলিম মহিলারা যায় সরস্বতী পূজায় বিদ্যা দেবীর কাছ থেকে কি করার জন্য, জ্ঞানের আলো নিয়ে আসার জন্য অনেক মুসলিম মহিলা যায়। আমাদের উলামায়ে কেরাম এই জায়গায় ফতোয়াকে কার্যকর করতে হবে। আমি সিরিয়াস অনেক কথা বলে ফেললাম, মানে জ্ঞানী মানুষের সামনে মূর্খের মতো সমাজ থেকে কিছু কথা বললাম। তো আপনাদেরকে আমি আশা করব, এখানে যে ফতোয়া বিভাগ হবে, ওই ফতোয়া বিভাগ আমাদের গোটা জাতির চিন্তা চেতনা, প্রয়োজনীয়তা, সমস্যা এগুলা সামনে নিয়ে ফতোয়া তৈরি করবেন এবং আমাদেরকে আগামী দিনের দিক নির্দেশনা দেবেন। এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।